মহাজোটকে সবসময় বিতর্কিত করার জন্য আওয়ামী লীগের একটা ব্যর্থ প্রয়াস সবসময় চলছে। তারপরেও বাংলাদেশের হিন্দুরা এখন সচেতন, এবং আমি প্রথম থেকেই বলি প্রত্যেকটি ঘটনার সঙ্গে আওয়ামী লীগ জড়িত এবং তারা আওয়ামী লীগ পরিকল্পিতভাবে এই কাজগুলো করেছে। কুমিল্লার ঘটনায় বাহার জড়িত আমি সেই সময় বলেছি, এখনো আমি এই আমার বক্তব্যের সঙ্গে অনড় যে বাহারের বাহারের নিয়ন্ত্রণে বাহার নিজে থেকে এই কাজগুলো করেছে, এবং একই সঙ্গে যশোর যারা সেখানেও আওয়ামী লীগ জড়িত, সেই ওইখানে যেটা আপনার সাল্লার ঘটনা সেখানেও আওয়ামী লীগের নেতা জড়িত।
উম, যে বাংলাদেশে যাতে অখণ্ড ভারতের অংশ হতে পারে, কারণ অনেক মানে অনেকেই অনেক কথা ছড়াচ্ছেন, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য সবসময় বলতেছেন যে এই এই গোবিন্দ প্রামানিক চায় বাংলাদেশ ভারতের অংশ হয়ে যাক, তিনি বাংলাদেশ সার্বভৌমত্বে বিশ্বাস করে না।
না,
তো এখানে আপনি বলেছেন
আমরা আমরা অখন্ড ভারত তত্ত্বে এখনো বিশ্বাসী। সে অখন্ড ভারত বলতে গেলে এই যে এখন যে তথাকথিত ভারত সেটা না, সেটা হচ্ছে অখন্ড ভারত বলতে একসময় সারা পৃথিবীর সব মানে সপ্ত দ্বীপ মিলে, মানে সাতটা মহাদেশ মিলেই একটা ভারত ছিল। আমাদের সেই প্রাচীন মহাভারতের যে কাহিনীটি আছে সেখানে আপনি দেখবেন যে পৃথিবীর সবচেয়ে বড় মন্দিরটা কম্বোডিয়াতে, থাইল্যান্ডের দেশটার নাম হচ্ছে শ্যাম দেশ, মানে কৃষ্ণের দেশ। আপনার এই বার্মার দেশের নাম হচ্ছে ব্রহ্মদেশ। আপনার জেরুজালেমের যে মাউন্ট টেম্পল, যদি ওইটার ইতিহাস বের করেন দেখবেন যে ওইটা হচ্ছে হরিহর মন্দির। আপনার ভ্যাটিকান সিটি যেটা, সেটা হচ্ছে এখনো হচ্ছে ওইখানে ভ্যাটিকান সিটির ইতিহাস সার্চ দিলে ওখানে দেখবেন শিবানী এবং শিবের শিবের মন্দির, ওখানে শিবলিঙ্গ এখনো আছে। সারা পৃথিবীর আপনার জেরুজালেম থেকে আরম্ভ করে ব্যাবিলন থেকে আরম্ভ করে মিশর থেকে আরম্ভ করে সারা পৃথিবীতে প্রত্যেকেই মূর্তি পূজা হতো, প্রত্যেকটি জায়গায় হিন্দু সভ্যতার বিরাজমান। তা আমরা বলেছি যে সারা পৃথিবীর মধ্যেই একটা উন্মুক্ত চলাচল, যেটা আমাদের বিশ্ব শান্তি পরিষদের একজন সভাপতি আছেন আমাদের এখানে একজন অ্যাডভোকেট, কি নামটা ভুলে গেছি, তো উনি চায় বিশ্ব মানে বিশ্বে এমন একটি দেশ হবে যে দেশের মধ্যে কোনো ভিসা থাকবে না। পৃথিবীর মানুষ একসময় যেমন যেমন ব্রিটিশ ব্রিটিশরা ভারতে আসছে তখন তার ভিসা পাসপোর্ট করে আসেনি, কিন্তু এখন আমরা সেই ব্রিটেনে যেতে গেলে আমার ভিসা পাসপোর্ট লাগবে, আমেরিকায় গেলে ভিসা পাসপোর্ট লাগবে। আমরা চাই যে ভিসা মুক্ত সারা পৃথিবীটা একটা হোক, যেটা সেই পৌরাণিক নাম হচ্ছে আপনার হচ্ছে ভারত। আপনার এখনো আপনার গাজওয়াতুল হিন্দ মুসলিমরা যেটা করে সেটাও অখণ্ড ভারতের মতোই। তারা বলছে যে মুসলিম বাহিনী, খোরাসান বাহিনী এসে ভারত দখল করবে, ভারতের রাজাদের পায়ে শিকল বন্দি করে তাদেরকে ই করা হবে। তো যদি আজকে আরব থেকে কিংবা খোরাসান থেকে বাংলাদেশ থেকে ইসলামের বাহিনী যদি ভারত দখল করে তাহলে সেই অখণ্ড ভারতীয় হয়ে গেল। তারা ইসলামের ভাষায় একরকম বলছে, আমাদের ভাষায় আমি আর এক রকম বলছি, আবার আমাদের সেই বিশ্ব যারা ভিসা মুক্ত বিশ্ব আন্দোলন তারা আর এক রকম বলছে। আমরা চাচ্ছি যে এই যে এখন যে সীমানা, যে সীমানা গড়া আছে, এখন আফ্রিকায় লক্ষ লক্ষ একর জমি পড়ে আছে, অথচ বাংলাদেশে একজনের বাড়ি করার মতো জায়গা নেই, এত পরিমাণ লোক। আমরা চাই যে এটা ডিসেন্ট্রালাইজ হয়ে যাক। আজকে ভারতেই বলি, আমাদের পাশের দেশ ভারতে এই পরিমাণ জমি এখনো পরিত্যক্ত আছে যে বাংলাদেশের এই আঠারো কোটি জনগণও ভারতের মধ্যে গেলে তাদের কৃষিকাজের জমির অভাব হবে না। কিন্তু বাংলাদেশের এমন একটা অবস্থা হয়ে গেছে যে আগামী দশ বছর পরে কৃষিকাজ করার মতো জায়গা থাকবে না, এই পরিমাণ কৃষিকাজের ভূমি নষ্ট।
না, না, এখানে এখানে।
আমি আপনাকে, আমি আপনাকে দেখাই, এই যে একটা ছবি, এখানে একজন পুরোহিত, তিনি বলতেছেন যে বাংলাদেশ ভারতের অংশ না হলে উনি বাংলাদেশে আর ফিরে যাবেন না। আপনিও সেখানে ছিলেন এবং বিশেষ করে প্রিয়া সাহা যখন ডোনাল্ড ট্রাম্পের কাছে অভিযোগ করলো যে বাংলাদেশে তিন কোটি সত্তর লক্ষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান গায়েব হয়ে গিয়েছে, আপনি তাকেও সমর্থন করেছিলেন। এই ব্যাপারে আপনি
হ্যাঁ, আমি আমি প্রিয়া সাহার বক্তব্যকে এখনো সমর্থন করি এবং এটা আমাদের সরকারও সমর্থন করে। আমাদের সরকার অর্পিত সম্পত্তির ক এবং খ তালিকা করেছে। ক এবং খ তালিকার মধ্যে স্পষ্ট করে বলা আছে প্রত্যেকটি হিন্দুর নাম লেখা আছে এবং হালসাং ভারত লেখা আছে। আপনি যদি সরকারি গেজেট বের করেন, এই যে আপনার অর্পিত সম্পত্তির গেজেট, সেই গেজেট সরকারি এটা মানে এই করেছে। এবং আবুল বারাকাত তার বইয়ের মধ্যে স্পষ্ট করেই বলছে যে বাংলাদেশ থেকে আহ ছাব্বিশ লক্ষ একর হিন্দুদের সম্পত্তি, এগুলো হচ্ছে যারা ভারতে চলে গেছে তাদের মালিকানাধীন। তো আমরা বলছি যে সেই লোকগুলো তো বাংলাদেশ থেকে চলে গেছে, এটা তো ভারত বাংলাদেশ সরকারই গেজেট করে বলেছে, এখানে তো আর মিথ্যা কথা না। আর যেটা হচ্ছে ওই পুরোহিতের যে বক্তব্য, সেই পুরোহিত একটা অনুষ্ঠানে বক্তব্য বলেছে, সেটা হচ্ছে তার আবেগের বশে। কারণ হচ্ছে সে একটা মন্দিরের পুরোহিত, তার মন্দিরই দখল হয়ে যায় বিভিন্ন সময়, মানে দখল করে নিয়ে যায়, সে এতে আক্ষেপ তার মধ্যে আছে যে মন্দির ভাঙে, প্রতিমা ভাঙে। আজকে যদি সেই ভারত থাকতো তাহলে তারা আমাদেরকে এইভাবে করতে পারতো না। আজকে আমরা দেশ স্বাধীন করেছি, সেই দেশ স্বাধীন করার পরে রাজাকার, আলবদর, আলসামসরা বহাল তবিয়তে ঘুরে বেড়ায়। কিন্তু আজকে যারা আমরা হিন্দুরা এক কোটি লোকেরও বেশি লোক আমরা ভারতে অবস্থান নিয়েছি, একটা তাঁবুর নিচে থেকেছি দীর্ঘ নয়টি মাস, যেখানে প্রস্রাব সেখানেই পায়খানা, সেখানেই গোসল স্নান করা, সেইখানে খাবার দাবার করতে করতে ওইখানে অর্ধেক লোক ম্যালেরিয়া নানান রোগে মারা গেছে। এবং প্রত্যেকদিন সকালবেলা আমার বাবা মানে তখন একটা টিম টিম লিডার ছিলেন, তো তারাও সকালবেলা উঠেই মানে তাঁবুতে খুঁজতো কোন মানে তাঁবুর মধ্যে কয়টা লোক মারা গেছে। শুধু এই লাশগুলো নিয়ে তখন তো মানে সৎকার করারও জায়গা ছিল না, সুযোগও ছিল না, তারা নিয়ে গঙ্গায় ফেলে দিয়ে আসতো। এবং গঙ্গার মধ্য দিয়ে প্রতিদিন আহ মানে কচুরিপানার মতো বহর চলতো, শুধুমাত্র লাশের পর লাশ। তো সেই রকম একটা পরিস্থিতিতে যখন দেশ স্বাধীন হওয়ার পরে আমরা বাংলাদেশে আসলাম, দেখলাম যে আমাদের সম্পত্তি এনিমি প্রপার্টি হয়ে গেছে। তাহলে এই যে দেশ স্বাধীন করে আমরা যে এত ত্যাগ তিতিক্ষা করলাম, বাংলাদেশে যতগুলো মানে এই মুক্তিযুদ্ধে মারা গেছে, আপনি যদি মুক্তিযুদ্ধের দলিল পত্র দেখেন, শুধু এক চুকনগর, যশোরের চুকনগরেই সেখানে ছাব্বিশ হাজারের বেশি হিন্দু নিহত হয়েছে এক মানে মাত্র তিন চার ঘন্টার মধ্যে, যারা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে যাচ্ছিল সেই রকম একটা পরিস্থিতিতে। তো সেই এক দেশ স্বাধীন হওয়ার পরে যদি আমার সম্পত্তি এনিমি হয়, এবং যারা কারা করতেছে, যাদেরকে আমরা স্বাধীনতার সপক্ষে শক্তি বলছি, সেই আওয়ামী লীগের রাই আমাদেরকে করেছে। তো সেই অবস্থায় মানুষের মধ্যে অনেক হতাশা কাজ করে, সেই হতাশার মধ্যে উনি বলেছেন, এর মানে এই না যে উনার কোনো ক্ষমতাও নেই যে বাংলাদেশটাকে ভারতের মধ্যে নিয়ে যাওয়া।
তার মানে তার মানে দাদা আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি ইয়েস অর নোতে উত্তর দিলে আমি খুশি হব যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আপনি এটাতে বিশ্বাসী, আপনি আপনি চান বাংলাদেশ স্বাধীনতা অক্ষুণ্ণ থাকুক?
না না, স্বাধীনতা সার্বভৌম অক্ষুণ্ণ থাক, কিন্তু এই স্বাধীনতা আমাদের কোনো ফললাভ হয়ে আসেনি। আমরা যে আশা নিয়ে পাকিস্তানের নাগপাশ থেকে মুক্ত হয়েছে, সেটা আমরা কোনো ফললাভ হয়নি।
না না, সেটা তো সেটা তো অবশ্যই, কিন্তু আপনি চান না বাংলাদেশ ভারতের অংশ হোক।
না, বাংলাদেশ ভারতের অংশ আমার দরকারটা কি? ভারত কি বাংলাদেশকে নিবে? বাংলাদেশে এত মানে এত পরিমাণ লোক ভারতের অঙ্গভূত হলে ভারতের জন্য ক্ষতির কারণ, তারা কোনোদিনও নিবে না। তারা সাতচল্লিশ সালে ইচ্ছা করেই ভারতকে আলাদা করে দিয়েছে বাংলাদেশকে, যাতে এই সতেরো কোটি মানুষ যাদের জন্মহার কমে না, অতিরিক্ত জন্মহার, তারা মানে অতিরিক্ত তাদের মানে ভরণ পোষণ ব্যয় বহন ভারতের পক্ষে সম্ভব না। যে কারণে তারা সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়, তারা কৌশল করে বাংলা এবং পাকিস্তানকে আলাদা করেছে ইচ্ছাকৃতভাবে।
দাদা, সম্প্রতি ফরিদপুরের মধুখালীতে আপনি তো জানেন যে মন্দিরে মন্দিরে আগুন দিল, দুইজন মারা গেল। এই বিষয়ে আপনি আপনাদের পক্ষ থেকে আমরা কোনো প্রতিবাদ দেখলাম না, যে প্রতিবাদ দেখি।
এতে না, আমাদের পক্ষ থেকে আমরা একটা টিম,
এবং একটু একটু শেষ করি, সুমন মহন্ত নামে একজন, তিনি নাকি আপনাদের হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের সাংগঠনিক সম্পাদক, রাজশাহী বিভাগের দায়িত্বে, তিনি আবার বলেছেন যে চারটা মোল্লা ইয়ে আর কি রেডি হও, তারপরে জয় শ্রীরামে। এই এই বিষয়ে আপনি একটু সংক্ষেপে ব্যাখ্যা করুন প্লিজ।
আচ্ছা, এই বিষয়টা প্রথমত একটা বেদনাদায়ক এবং দুঃখজনক ঘটনা ঘটেছে মধুখালীতে। এর জন্য আমরা মর্মাহত যে দুটো মানে ইয়াং, একটা ইয়াং ছেলে আর একটা নাবালক ছেলেকে যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তার জন্য আমরা সত্যিই দুঃখ ভারাক্রান্ত। কিন্তু একই সঙ্গে আমরা বলতে চাই যে এই ঘটনাটা যেভাবে চড়াওভাবে হিন্দুদের উপর গায়ে চাপানো হচ্ছে, বিষয়টা কিন্তু তা। ওইখানে এক ঠিকাদার একটা স্কুল করছে, সেই স্কুলের কাছে চাঁদা দাবি করেছে অজিত সরকার এক মেম্বার, ওই হচ্ছে ওইখানে একজন চেয়ারম্যান আছে শাহ আহ আসাদুজ্জামান। এই দুই ভদ্রলোক হচ্ছে ওইখানে চাঁদাবাজি করে এবং সে তার অতীত ইতিহাসও খারাপ। তো দুইজন, একজন হিন্দু একজন মুসলিম, যদিও ইসে থাকে, কিন্তু এরা কিন্তু ধর্মের কোনো প্রতিনিধিত্ব করে না। তারা সরকারি দলের লোক, সরকারি দলের উপর মহল থেকে সব জায়গায় চাঁদাবাজি চলছে, তারা ওই চাঁদাবাজিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে এবং ওইখান থেকে রড নিয়ে যখন হচ্ছে ঠিকাদার চলে গেছে, সেখানে বাধা দিয়েছে। সেইখানে এই দুটা ছেলে ওই ঠিকাদারের পক্ষে অবস্থান নিয়েছে, যে কারণে ওইখানে তাদেরকে যারাই আগুন দিক, যে কোনো একজন ব্যক্তি আগুন দিয়ে পরিস্থিতিটা ঠিকাদারদের ঘাড়ের পর চাপানোর একটা পরিকল্পনা করেছে। তারপরে ঠিকাদারদের লোকদের আটক করেছে। সেখানে চেয়ারম্যান এসে প্রথমেই এই মুসলিম চেয়ারম্যান যেটা হচ্ছে আপনার আসাদুজ্জামান, সে কোনো কথাই নেই, আগে এসে প্রথমে লোহার সেই পাইপ নিয়ে তাদেরকে বেদম প্রহার করেছে। পরবর্তীকালে অজিত সরকার যে এই ইনিও সেই বেদম প্রহার করেছে। এবং এই দুই চেয়ারম্যান এবং মেম্বার যখন হামলা করেছে, মারধর করেছে, তখন সাধারণ জনতা যারা দীর্ঘক্ষণ বাইরে অপেক্ষা করেছিল তাদের দেখা দেখে মারধর করেছে। এবং আমি মনে করি যে এই যদি এই ঘটনার জন্য যদি দায়ী হয় সরকারি দলের অন্য নেতা, মানে আওয়ামী লীগের নেতারা, ওইটাই চেয়ারম্যান এবং মেম্বার, এদের কঠোর শাস্তি হওয়া উচিত এই দুইজনের। এবং একই সঙ্গে প্রশ্ন
দাদা, এই দাদা এই নাসিরনগর থেকে শুরু করে রামু, অভয়নগর, কুমিল্লা, এইসব সাল্লা, সাল্লাতে আপনি স্বাধীন মেম্বারের নাম শুনেছেন, সবগুলোতে কিন্তু আপনারা দেখেছেন যে ক্ষমতাসীন ক্ষমতাসীন আওয়ামী লীগ আওয়ামী লীগ নেতা কর্মীদের সঙ্গে জড়িত। এবং দুই হাজার বিশ সালে আপনারা একটা রিপোর্ট তৈরি করেছেন, আপনি সংবাদ সম্মেলন করে বলেছেন যে চলতি বছরে একশো উনপঞ্চাশ জন হিন্দুকে মেরে ফেলা হয়েছে এবং এখানে একটা ডিটেলস বিবরণ দেওয়া আছে যে দুইশো একজনকে হুমকি, একশো ছেচল্লিশ জনকে হত্যা, সাত হাজার সাতত্রিশ জনকে গুম, এরকম করে বহু দেওয়া হয়েছে যে এক হাজার তিনশো বাইশ কোটি টাকা, একত্রিশ লাখ তিরানব্বই হাজার টাকা ক্ষতি হয়েছে, একষট্টি জন নিখোঁজ হয়েছে ইত্যাদি নানা বিবরণ। কিন্তু আপনাদেরকে কখনো এর প্রতিবাদ করতে দেখিনি। আজকে যদি এই গত পনেরো বছরে যে হিন্দু নির্যাতন হয়েছে এগুলো যদি বিএনপি জামাত করতো, আপনারা যেভাবে গলা ফাটাতেন, এখন আপনারা একদম চুপচাপ। তার মানে কি এরকম যে আপনারা জানেন যে আওয়ামী লীগ এগুলো করতেছে কিন্তু আপনারা চুপচাপ, তার মানে আপনারা আওয়ামী লীগের পারপাস সার্ভ করতেছেন, আপনারা আওয়ামী লীগের বি সংগঠন, বি টিম।
রাইট, আমি আপনার এই বিষয়ে বলি, আমরা কিন্তু এইটা নিয়ে ব্যাপক আন্দোলন করেছি, প্রতিবাদ করেছি, হিন্দু মহাজোট করে। কিন্তু হিন্দু মহাজোট ছাড়া যারা ঐক্য পরিষদ সরকারের যারা লেজুর দালাল, এই চাটুকার চামচাগুলো, এইগুলো করে না। যে কারণে আমার হিন্দু মহাজোটকে সবসময় বিতর্কিত করার জন্য আওয়ামী লীগের একটা ব্যর্থ প্রয়াস সবসময় চলছে। তারপরেও বাংলাদেশের হিন্দুরা এখন সচেতন, এবং আমি প্রথম থেকেই বলি প্রত্যেকটি ঘটনার সঙ্গে আওয়ামী লীগ জড়িত, এবং তারা আওয়ামী লীগ পরিকল্পিতভাবে এই কাজগুলো করেছে। কুমিল্লার ঘটনায় বাহার জড়িত আমি সেই সময় বলেছি, এখনো আমি এই আমার বক্তব্যের সঙ্গে অনড় যে বাহারের বাহারের নিয়ন্ত্রণে বাহার নিজে থেকে এই কাজগুলো করেছে। এবং একই সঙ্গে যশোর যারা, সেখানেও আওয়ামী লীগ জড়িত, সেই ওইখানে যেটা আপনার সাল্লার ঘটনা, সেখানেও আওয়ামী লীগের নেতা জড়িত।